সন্ন্যাস নেবার আগে স্বামীজি একদিন আমাদের মামার বাড়ির গ্রামে নাম প্রচার করতে এসেছেন। মা আমাকে কোলে নিয়ে স্বামীজির কাছে গেলেন। স্বামীজি মাকে জিজ্ঞাসা করলেন, মা, তোর কটা ছেলে রে?
মা বললেন,
তিনটে। তাহলে আমাকে একটাকে দিয়ে দে, এই এটাকেই দিয়ে দে না। মা জিজ্ঞাসা করলেন,
কি নাম দেবে?
রামানুজ। পরবর্তীকালে বাবার শ্রীমুখেই এটি শোনা। বলছেন স্বামীজির চরণাশ্রিত সন্ন্যাসী সন্তান এবং তার লীলা পরিকর ওঙ্কার সেবক সংঘের সভাপতি শ্রী রামানুজ কুঞ্জের মঠাধ্যক্ষ ত্রিদণ্ডী স্বামী রাম রামানুজ জীয়র। গুরু মহারাজের সঙ্গে আমার পিতৃদেবের দীর্ঘদিনের প্রগাঢ় বন্ধুত্ব ছিল। সেই সূত্রে খুব ছোটবেলা থেকেই রামানন্দ মঠে আসতাম। ছোট্ট থেকেই উনি আমাকে খুব স্নেহের চোখে দেখতেন। রাত্রে ওনার জন্য দুধ রাখা থাকতো, সেই দুধ না খেয়ে রেখে দিতেন আমার জন্য। বড় পিসিমার বাড়িতে এসেছেন স্বামীজি, ভোগ নিয়ে বিশ্রাম করছেন। সেই সময় আমার সর্দি আর আমি হাজির হলাম বাবার কাছে। তখন আমার খুব ব্রঙ্কাইটিসের ধাত ছিল, বুকে সর্দি বসে শ্বাসকষ্ট হতো খুব। সর্দি বাবাকে বললে, বাবা এ আর বাঁচবে না নাকি, এর তো খুব শ্বাসকষ্ট হয়। বাবা বললেন, সে কি রে, বাঁচবে না মানে? এর তো অনেক কাজ বাকি রে, ও ঠিক হয়ে যাবে। বাবার কৃপায় শ্বাসকষ্ট কমে গিয়েছিল কিছুদিনের মধ্যেই। 1987 সাল, পরীক্ষার পরে বাবা মার সঙ্গে একদিন মঠে গেলাম। স্বামীজি সেদিন ছিলেন না, রাত্রে এলেন। পিতৃদেব বললেন, আপনার কাছে কালকে দীক্ষা নেবে বলে এসেছি। স্বামীজি শুনে বললেন, বাহ, ভালো কথা তো। তখনও গুরু মন্দির হয়নি। মঠে গ্রিলের ওদিকটায় স্বামীজি বসে জপ করছেন আর আমি এদিকটায় বসে সন্ধ্যা করছি। জপ সেরে উঠে এসে গুরুপাদুকা মাথায় ঠেকিয়ে আমায় দীক্ষাদান করলেন। পিতৃদেবকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে পণ্ডিত, তোদের বংশে কি মন্ত্র? বাবা বললেন, কৃষ্ণ মন্ত্র।
কৃষ্ণ মন্ত্রেই দীক্ষা লাভ হলো।
1999 সালের 12ই জ্যৈষ্ঠ অনেক প্রোগ্রাম সেরে রাত্রি 9টার সময় রাত্রিবাস করবেন বলে বাবা এসে আমাদের বাড়িতে ঢুকলেন। সেই সময় আকাশ জুড়ে হঠাৎ করে কালো মেঘে ঢেকে গেল চারদিক। আমাদের মাটির বাড়ি, সামনের দিকে খোলা আকাশের নিচে নাম চলছে। পিতৃদেব চিৎকার করে বললেন, স্বামীজি মেঘ হটাও। নামের মধ্যে স্বামীজি দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে দিতেই সেই অকাল গুরুভার মেঘ নিমেষের মধ্যে অন্তর্হিত হল। পরের দিন সামান্য
বৃষ্টিপাত হয়েছিল বটে,
তাতে কোনো ক্ষতি হয়নি। 1400 সালের 13ই ফাল্গুন জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হল। বিরাট উৎসব হল। আমাকে সঙ্গে নিয়ে প্রায়ই এখানে কাজ দেখতে আসতেন। কি মূর্তি বসাবেন এটা নিয়ে ভাবছিলেন তখন। মহাদেবদা বললেন, রাধা গোবিন্দ মূর্তি প্রতিষ্ঠা হোক। বাবা সাড়া দিলেন না। আমার দিকে চেয়ে বললেন, দেখ, আমার মনে হচ্ছে এখানে এমনিই যেন পতিত পাবন জগন্নাথ বসে আছেন। হঠাৎ মনে এলো, মগরায় আনন্দকাননে ঠাকুরের জগন্নাথের মূর্তি পড়ে আছে, সেটা তো প্রতিষ্ঠিত হয়নি, তাহলে ওটা এখানে প্রতিষ্ঠা করলে কেমন হয়? সর্বাধীশের অনুমতি নিয়ে তিনি আমাকে আর গৌরকে পাঠালেন মূর্তি আনতে। মূর্তি আনিয়ে মাহেশের শিল্পী ডেকে রং করানো হলো।
ততদিনে মঠ বাস শুরু হয়েছে, বাবার কাছেই থাকি।
বাবা বললেন, দেখ ঠাকুরের সংকল্প কেমন সত্য হয়। ঠাকুর বলেছিলেন রথটা করিস, তখন মাথাতে আসেনি। এবার জগন্নাথ দেব এখানে স্বয়ং বসলেন, আর তার মানে রথ এলো।
এর মধ্যে একদিন
বাবা গুরু মন্দিরে পুজো করছেন। আমি কাছে যেতেই বললেন, আমি কাল স্বপ্ন দেখলাম তুমি বাবা জগন্নাথ দেবের পূজা করছো। আমি খুব সন্তুষ্ট হব তুমি যদি জগন্নাথ দেবের পূজা নিয়ে থাকো। আমি জানি তুমি আমার সেবা নিয়ে সারাদিন থাকো, আমাকে ছাড়া তোমার কষ্ট হবে, তেমনি আমারও তোমাকে না পেলে একই রকম কষ্ট হবে যেন। তবু তুমি যদি এই সেবার দায়িত্বটা নিয়ে থাকো, আমি বেশি প্রীত হব। আমি যেমন রামানন্দ মঠ নিয়ে এতকাল আঁকড়ে পড়েছিলাম, তুমি তেমনিভাবে জগন্নাথ মন্দির নিয়ে আঁকড়ে পড়ে থেকো। হাতের সামনে যা থাকবে তাই দিয়েই সেবা দেবে, কারো কাছে হাত পাতবে না। বৈকালিক পাঠ প্রার্থনা জপ ধ্যান করবে। মানুষ এলে তাদের সাথে দুটো কথা বলবে। তুমি জপ করছো আর লোক এলে মুখ ঘুরিয়ে চলে যাবে, এ যেন না হয়।
হাওড়ার দেববাবু স্বামীজিকে মাঝে মধ্যেই জিজ্ঞাসা করতেন, এখানে জগন্নাথ আছেন, কিন্তু মা কই? বাবা তার এসব কথায় মোটেই আমল দিতেন না,
বলতেন জগন্নাথের সঙ্গে আর কিছু হবে না।
কিন্তু দেববাবা নাছোড়বান্দা। দীর্ঘদিন বাবার সঙ্গে বাকবিতণ্ডা চলতেই থাকত। এর কিছুকাল পরে বাবার সেরিব্রাল অ্যাটাক হয়। অসুস্থ অবস্থায় তাকে নিয়ে আসা হয় রামরাজাতলায় ডক্টর গজানন বসুর ছোট ছেলের ফ্ল্যাটে। বাবা তখন কোমা অবস্থা থেকে ক্রমশ সুস্থ হয়ে উঠছেন, একটু একটু কথাবার্তা বলা শুরু করেছেন। একদিন এরকম সময় দেববাবু দূর থেকে দাঁড়িয়ে প্রণাম সারছেন। বাবা তখন পাশে দাঁড়ানো সেবককে বললেন, বলে দে ওকে, আমি জগন্নাথ মন্দিরে 2 মাস থাকব, এখন থেকেই যেন মায়ের মন্দিরের কাজ শুরু করে দেয়। দেববাবার তো প্রথমটা মাথাতেই ঠুকল না। যে মানুষটা এত কাজ তর্ক বিতর্ক করেছে, মন্দির গড়ার ইচ্ছেটাকে একেবারে নস্যাৎ করে দিয়েছে, সে কিনা এখন মন্দির গড়ার কথা বলছে। বাবা বললেন, দেখলাম মা এসে গেছে, ওখানে মন্দির হবে। দেববাবুর আনন্দের সীমা নেই। তার মা আসছেন, তার শ্রী গুরুদেব মায়ের সেই আগমন ধ্বনি শুনেছেন, তার মন্দির গড়া সার্থক হয়ে উঠবে। দুর্গাপুরের মা তার সঙ্গী সাথীদের নিয়ে এসেছেন রামানন্দ মঠে। অসুস্থ থাকার জন্য জগন্নাথ মন্দিরে এসে বাবাকে দর্শন না করে ফিরে এসেছেন রামানন্দ মঠে। ভক্তের ব্যাকুলতায় বাবা কি স্থির থাকতে পারেন? বাবা করেছেন কি, আস্তে করে গেটটা খুলে সকলের অজ্ঞাতে সামনে দাঁড়ানো কারোর একটা মোটর সাইকেলে চেপে সোজা রামানন্দ মঠে এসে হাজির। মোটর সাইকেল আরোহী বলছে, আমি নিয়ে যাব না, আমাকে বকবে। বাবা বলছেন, আমি বলছি, তুই নিয়ে চল। শয্যাশায়ী বিশ্রামরত মানুষটিকে এভাবে আসতে দেখে সবার চোখ তো একেবারে ছানা বড়া। সেবকরা তো রীতিমতো অসন্তুষ্ট, খুব রাগ করছে। আর বাবা স্বকীয় মেজাজে সব কিছু দেখে অনুকরণীয় ভঙ্গিতে সবাইকে আশীর্বাদ করে মোহন হাসি এসে আবার মোটর সাইকেলে চেপে চুপিসারে জগন্নাথ মন্দিরে ফিরে এসে নিজের ঘরে ঢুকে গেলেন। এমনই রোগলীলার সাক্ষী ছিলাম আমরা। বাবার বাণী, আদেশ নির্দেশের জ্বলন্ত জীবন্ত প্রতিমূর্তি ছিল তার দিব্য জীবন। যা বলেছেন তাই কাজে করে দেখিয়ে দিয়ে গেছেন। আচরণ না করলে যে আচার্য হওয়া যায় না, আমাদের বাবা তার প্রকৃষ্ট প্রমাণ। একদিকে ছিল তার অনমনীয় মর্যাদাবোধ, অন্যদিকে ছিল আচণ্ডালে প্রেম, সে প্রেম সর্বতোপ্রসারী।
জিনিসের প্রতি তার খুব যত্ন ছিল। একবার খোল উপুড় করে রেখে দিয়েছিলাম মাটিতে, খুব বকা দিলেন আমাকে, তুমি শিল্পী মানুষ, গান বাজনা জানো, তবলা জানো, তোমার লজ্জা করে না তুমি যন্ত্রটাকে এভাবে রেখে দিয়েছ? যন্ত্রের মর্যাদা দিতে জানো না, কি শিল্পী তুমি? সেবকের কাছে ত্রুটি দেখলে যেমন কঠিন ভাষায় বলতে ছাড়তেন না, তেমনি তার সেবানিষ্ঠা দেখলে প্রসন্নতার কথাও বলতেন। তার মধ্যে এমনই শক্তি থাকত যে সেটা শুনলেই সেবকের উৎসাহ শত গুণে বর্ধিত হতো। একবার ওঙ্কারালোকের সম্পাদক খুব চেষ্টা করছিলেন ভক্তদের জনে জনে তাদের জীবনে বাবার অলৌকিক শক্তির প্রকাশ জিজ্ঞেস করে সেগুলি ছাপিয়ে দেবার। বাবা রুষ্ট হয়ে তেজের সঙ্গে আমাকে বলেছিলেন, ওকে এসব বন্ধ করতে বল, আমি নিজে না চাইলে কে আমাকে প্রকাশ করবে? আমার বিভূতি দ্বারা আমাকে কতটুকু প্রকাশ করা যাবে? এমন শিবকল্প আনন্দময় মহাপুরুষ ছিলেন তিনি।